আসসালামু আলাইকুম। শুরু করছি আমরা লন্ডভন্ড বেতার কেন্দ্র থেকে। আমি খবর পড়ছি লেচু মুন্সি। রমজান মাস গেটে আমাদের এডিটররা কিছু খবর জমা করেছেন, আমাদের পাইপ কিছু খবর সংগ্রহ করেছেন, সেটি শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। রমজান মাস দিনের খাবার বন্ধ, রাতের খাবার চালু, জানিয়ে দিয়েছেন খাই খাই কমিটি। সাত বছরের শিশুকেও মা সারাদিন তুষামত খোসামত করেও কোনো কিছু খাবার খাওয়াতে পারেনি। এদিকে আছে দুটি বিড়াল ছানা কাল সারা রাত ঝগড়া করেছে, তারা একজন আরেকজনকে বকাবকি করছে, তুমি কেন মুরগির ছানা শিকার করেছ। এবার শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। রমজান মাস সারা মাস জুড়ে খাই খাই কমিটি খাবার বন্ধ করে দিয়েছেন। এদিকে হোটেল এবং রেস্তোরাঁগুলো রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে, খাই খাই কমিটি সেদিকে কোনো নজরদারি রাখছে না। এদিকে সাত বছরের বাচ্চাকে সারাদিন মা বাবা কিছু তুষামত খোসামত করে কিছু খাওয়াতে পারেনি, সে রোজা সারা দিন রেখেছে, তাই তাদেরকে সুসংবাদ জানানো হয়েছে। গৃহস্থের বিড়াল ছানা দুটি সারা রাত ঝগড়া করেছে যে আমার গৃহস্থ সারা রাত ঘুমায়, দিনে কোনো খাবার খায় না, এক সেহরির বেলা খাবার খায়, সেই খাবার খেয়ে তাদের দিন চলে না, সে খিদার তাড়নায় ছুটে সে এখন ক্লান্ত হয়ে পড়েছে। বড় বিড়াল ছানাটা বলছে, কেন তুমি মুরগির বাচ্চা শিকার করেছ? বলে সে আমাকে দিনে খাবার দেয় না, তাই আমি একটি মুরগির বাচ্চা শিকার করে আমি রোজা ভঙ্গ করে দিয়েছি। আকাশে রমজানের চাঁদ দেখে কেউ খুশি, কেউ বা রুগী, কেউ বা ভোগী, আবার কেউ বা রাস্তায় দিনের দুপুরে সিগারেট পোকাচ্ছে, বলে আল্লাহকে দেখে ভয় করি না, মানুষকে দেখে কিসের ভয়। এদিকে শপিং মলগুলোতে ঈদ বাজার খুব রমরমা ব্যবসা জমে উঠেছে। আশি বছরের বৃদ্ধা এবং বৃদ্ধি শপিং মলে গিয়েছিল তারা কিছু কেনাকাটা করতে, কিন্তু যুবক যুবতী ভিড়ের চোটে তারা শপিং মলে ঢুকতেই পারেনি, তাই তারা শপিং মলগুলোর প্রতি ক্ষুব্ধ প্রকাশ করেছেন। আমাদের খবর এখানেই শেষ হলো। আজকে সেহরির টাইম ছয়টা পনেরো মিনিট এবং ইফতারের টাইম চারটা তেতাল্লিশ মিনিট। খবর শেষ করলাম লন্ডভন্ড বেতার কেন্দ্র থেকে।